নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমরা এসেছি চাকলা লোকনাথ বাবার মন্দিরে। আজকে সমস্ত ঘুরে দেখাবো কোথায় খাওয়া দাওয়া হচ্ছে, কোথায় কি, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমরা এসেছি একটা বিশেষ কারণে। কি কারণে এটা তুমি বলে দাও।
আজকে ভাইয়ের একটা মানসিক আছে, সেই কারণে আমরা লোকনাথ বাবার কাছে পুজো দিতে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে।
ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক ব্লগটা। কেমন লাগবে দেখ, কেমন লাগছে?
ভালো লাগছে তো?
চলো এখন ডালা কিনবো। প্রচুর প্রচণ্ড রোদ, কিন্তু চোখ মুখ সব বেঁকে আসছে রোদে। কত করে মালা এখানে?
না, এটা কত? হ্যাঁ,
সুন্দর সুন্দর মালা আছে এখানে, সুন্দর গন্ধ। তুই পরবি নাকি একটা?
হ্যাঁ।
বিয়ের সময় পরে নিস একেবারে। হাত তুলিস না, বকা দিতে পারে আবার। এখানে কিন্তু মনে হয় খাবার দেয় এই জায়গাটায়। দান বিভাগ,
না না, এখানে
না দান বিভাগ টাকা দেয় মনে হয়। পুজো দেওয়ার লাইন, পুজো দেওয়ার লাইন, রাজভোগ প্রসাদ গ্রহণের লাইন। মানে এতটাই ভিড় হয়, কিন্তু আজকে ভিড় কম আছে। মানে অন্নপ্রাশন টন্নপ্রাশনে বেশি ভিড় হয়। এখানে আবার সুন্দর সুন্দর গাছে টানিয়ে রেখেছে, মানে মানত টানত করলে মানে এসে মানে এখানে দেয়, টানাতে হয় কোনো মনের মনস্কামনা পূরণ করার জন্য।
এখানে কিন্তু অনেকটা ভিড় আছে, পুজো হচ্ছে।
এই জায়গাটায় মনে হয় মোমবাতি দিচ্ছে। এখানে লোকনাথ মূর্তি রয়েছে সামনে, এই জায়গাটায় জুম করে মূর্তি রয়েছে। এই যে জুম, হ্যাঁ মূর্তি রয়েছে জায়গাটায়। মানে পুজো দেওয়ার পর এখানে মানে ধূপকাঠি টুপকাঠি দিচ্ছে। এই জায়গাটা যজ্ঞ টজ্ঞ হয়, এই জায়গাটায়
এখানটা মনে হচ্ছে যোগ। এদিকে এদিকে
ও যজ্ঞ টজ্ঞ হয়। কাঠ রয়েছে সব জায়গায়, সব কাঠ, সব যজ্ঞের কাঠ। এই এত বড় একটা হাঁড়ি। চল ভাই, রোদে পুরো কালো লাগছে।
জয় লোকনাথ বাবার মন্দির, শ্রী তৈলঙ্গ স্বামী আসল। আর রয়েছে এই জায়গায়, সামনে দিকে, সামনে দিয়ে আয়। লোকনাথ ব্রহ্মচারী, অনেকগুলো মূর্তি রয়েছে লোকনাথ বাবার। চলো, পুরো ঠান্ডা ঠান্ডা ঘর, ঠান্ডা, বাইরে রোদে গরম আর এখানে ঠান্ডা। সব অঞ্জলি দেওয়ার লাইন, কিন্তু এখন ভিড় কম, আজকে ভিড় অনেকটাই কম আছে, সেই জন্য বাঁচা গেছে।
লাইন লাইন দেওয়ার জন্য।
জায়গায় কিন্তু রান্না রান্না হচ্ছে এইসব জায়গায়। এখন আমি যাব উপরে, দেখি উপরে কি আছে।
আরে এখানে আয়, এদিকে আয়।
আরে উপরে উপরে আয়। এই যে নন্দী, নন্দী এখানে আরেক জিনিস ঘুমাচ্ছে। এর নাম কি দেবো? জিনিস বলে তো হবে না, নন্দী বলা হবে না, গন্ডি। মনে পড়েছে তোর অন্নপ্রাশন এইসব জায়গায় হয়েছিল।
হ্যাঁ,
বোনও এসেছিলো, বোনের অন্নপ্রাশন, আমি তখন অনেক ছোট ছিলাম, মনে পড়ে গেছে আমার। আমি এখানেই এসেছিলাম, আমি এখান থেকে দৌড়াদৌড়ি করছিলাম, এখন উপর নিচ। আহ সব অন্নপ্রাশন। এসব কি, এসব কি, এসব ছাগলগুলো এখানেও এসব লিখে রেখেছে।
এদিকটা তো যাবো।
হ্যাঁ যাবো, চল আয়। পাড়ার কাকিমার রাস্তা অবরোধ করে বসেছে এখানে।
খালি গায়ে রেখে দিয়েছে। হ্যাঁ, গোপাল আছে, লোকনাথ বাবা আছে তোমার এই।
স্ট্যান্ডের মাধ্যমে ক্যাচ করলাম যে উপরেরটা জিনিসটা, উপরটা প্রচণ্ড ফাঁকা।
এদিকটা এদিকটা দেখ।
আর এদিকে রয়েছে আমাদের গণেশ বাবাজি, গণপতি বাপ্পা মরিয়া। কিন্তু আমরা যাচ্ছি এই মন্দিরের পাশে, দেখলাম একটা মানে মেলা মতন না কি বলা যায়, দোকানপাট আছে।
আরে দোকানপাট আর কি বসে।
আর চার্জ নেবে পয়সা তো দশ টাকা।
দশ টাকা, হ্যাঁ
কোথায় তারপর দশ টাকা আছে?
পকেটে নেই, তোমার পকেটে।
ওই তো
এখানে আসি ঠিক করে দিতে
ভাই যদি এখানে আসে
ও
শেষ। বোনের বন্ধুদের সাথে দেখা হয়ে গেল।
এখানে বসেছে।
পাগল হয়ে গেছে, এই দেখে এ দেখে পাগল হয়ে যাচ্ছে। এদের খেলনা, মেয়েদের কানের দুল এসবই পছন্দ, আমার কিছুই পছন্দ নয়, আমার কিছু পছন্দ নয়। ডুগডুগি সারাদিন ডুগডুগি কিনবো।
ডুগডুগি
দেখবি দে, আস্তে আস্তে করে দে।
ভয় লাগে। হ্যাঁ।
বন্ধুরা আমি কিন্তু খাবার দলিল নিয়ে নিয়েছি। এবার খাবার দলিলটা কি যদি বুঝতে না পারো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি,
ও বাচ্চা বুঝেছি খাবার দলিল কি।
ঠিক আছে?
এই যে খাবার দলিল।
প্রথমবার দেখলাম সমস্ত জায়গায় এরকম এরকম কুপন দেখেছি, কিন্তু এসে বড় বড়। হারিয়ে ফেললে কিন্তু আমি অনাহারে মরে যাবো না আগে, ঠিক আছে? এটা যত্নে রাখতে হবে।
হ্যাঁ
চল
চলো।
না তুই ছাড়া। ক্রিমটা কুড়ি টাকা নিয়েছে, কিছু নেই, কোনো স্বাদ নেই, কিন্তু
হ্যাঁ
কোনো মিষ্টি নেই, চকলেটের লেয়ার একদম পাতলা, পুরো ফালতু। এর কাছে নিয়ে যাচ্ছে আইসক্রিমটা। এবার রিয়াকশানটা দেখো ভাইয়ের কি।
সেটাই তো আমি জিজ্ঞেস করছি, তোমরা বলছো মুখের সামনে নিয়ে আসছো কেন? সেই জন্য তো আমি আনছিলাম যে ও খায় না।
আইসক্রিমের দাম, এই কিনতে গিয়ে পয়সা শেষ।
আইসক্রিমের দাম কুড়ি টাকা, খেতে সেরকম একটা ভালো লাগে। এই তো এটাই তো।
না না, অত ঠান্ডা খেতে হবে না।
অল্প খা, অল্প।
এখন কিন্তু যাচ্ছি আমরা খেতে। এখন অনেক ছবি টবি তুললাম, রেস্ট করলাম, এখন খাবো, খাওয়ার পর বাড়ি যাবো।
আমরা কিন্তু এখন দাঁড়িয়ে পড়েছি প্রসাদের লাইনে।
আর
একজনই রয়েছে, লাইন দাঁড়াতে ভালো লাগে না, তা দাঁড়াতে হয়েছে, খিদেও পেয়েছে, অজ্ঞান হয়ে যাবে। কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে, ওখানে কুপন চেক হচ্ছে। আর আমার কুপন, আর আমার কুপন এই যে চেকিং করে নেবো।
এই কড়াইগুলোতে রান্না হয়, কত বড় বড় কড়াই।
আরে ব্যাং,
বসো বসো। এই কেমন লাগছে বসে?
আর কি এই ভিড়ভাট্টায় খাওয়া, খিদে তো পেয়েছে, ঘোরাতে পারছি না।
আমাদের কিন্তু প্লেট দিয়ে দিয়েছে, ওদিকে প্লেট দিচ্ছে,
খাওয়ার স্পিডটা দেখা,
এদিকেও কিন্তু অনেক ভিড়।
গরম গরম খিচুড়ি খাওয়াচ্ছে, গরম গরম।
এক টাকা ভেঙে গেছে ভাই, দাদা ঢং করতে গিয়ে ভেঙে দিয়েছে।
আমাদের ঘোরা কিন্তু কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
কোথায়?
ডান দিকের নাকে। হ্যাঁ।
ওটা দেখছি।
সবজিটা রয়েছে রে।
Turn left.
ইয়ো, কেমন লাগে?